আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের নতুন দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে মঙ্গলবার দশই ডিসেম্বর, আজকে সকাল থেকেই ভয়ঙ্কর ঝড় বৃষ্টি কোনো কোনো জায়গাতে তাণ্ডব চালাতে পারে। তাছাড়াও কলকাতার কিছু কিছু জায়গাতে দুই থেকে আড়াই ঘন্টা পরিমাণের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের কিছু কিছু অঞ্চল অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির দেখা মিলতে পারে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল, বঙ্গোপসাগরের নতুন করে নিম্নচাপের আবির্ভাবও হয়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে এবং আবহাওয়াবিদরা এই আপডেটটি আমাদেরকে দিয়েছে। এবং আপনি আরও দেখতে পাবেন বাংলাদেশের কোন কোন জায়গাতে অতিরিক্ত মাত্রায় ঠান্ডা পড়েছে, অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের বৃষ্টির মতো করে কুয়াশা কোন কোন এলাকায় পড়বে সেটা আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন এক নজর আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এ ধরনেরই ইন্টারেস্টিং আপডেট অর্থাৎ ওয়েদার আপডেট সবার আগে দেখার জন্য, এবং অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তাহলে চলুন দেখা যাক এক নজরে বাংলাদেশের কোথায় কোথায় সবথেকে ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টি হতে চলেছে, কোথায় কোথায় অতিরিক্ত মাত্রায় ভয়ঙ্কর রূপে দানবীয় আকার ধারণ করতে পারে মেঘ, সেটা এক নজরে চলুন দেখা যাক। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি ময়মনসিংহের আশেপাশে অর্থাৎ ময়মনসিংহ থেকে শুরু করে কিশোরগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় ভয়ঙ্কর রূপ নেবে, দানবীয় আকার ধারণ করবে, মেঘলাযুক্ত আকাশ থাকবে মঙ্গলবার সকালবেলা থেকেই। বগুড়া, সবুজবাড়িয়া, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, আগরতলা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদ ফরিদগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, নিম্নচাপের আশঙ্কা রয়েছে। এমনকি আমরা দেখতে পাচ্ছি যে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেটার একটা বিশ্লেষণ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও স্যাটেলাইট রাডারের মাধ্যমে কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগের আশেপাশেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও অতিরিক্ত মাত্রায় ঘন কুয়াশার দেখা মিলতে পারবে সকাল এবং সন্ধ্যায়, সেটারও একটা আপডেট আমরা পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার থেকে শুরু করে সিলেট অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাত হতেও পারে। এছাড়াও ঠাকুরগাঁও, পানসাগর থেকে শুরু করে দিনাজপুর, রংপুরের আশেপাশে আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে। সৈয়দপুর থেকে শুরু করে ছিলমারিয়া, লালমনিরহাট থেকে শুরু করে জলঢাকা, দেবীগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলেও আশঙ্কা করা যাচ্ছে। ছাড় রাজীবপুর, বালুরঘাট, ছড়াঘাট থেকে শুরু করা মহাদেবপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা একটু হলেও আছে বলে আশঙ্কা করা যাচ্ছে। সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, মাদারীপুর, সাহেবনগর থেকে শুরু করে কালাপাড়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি খাগড়াছড়ি থেকে শুরু করে দীঘিনালা, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রাওয়ানছড়ি থেকে শুরু করে টেকনাফ, এমনকি আমরা দেখতে পাচ্ছি মহেশখালীর আশেপাশেও হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, দেখা দিবে ঘন কুয়াশার। এবং আমরা দেখতে পাচ্ছি যে সকাল সন্ধ্যায় শীতের আবরণ চাপটা কিন্তু অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখব কলকাতার সাইড, অর্থাৎ কলকাতার আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, জলেশ্বর, বালাসর, বারিপাদা, খড়গপুর, ছাকুলিয়া থেকে শুরু করে জামশেদপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় ঘন কুয়াশার দেখা মিলবে, ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। নতুন করে এই জায়গাগুলোতে ভয়ঙ্কর রূপে সৃষ্টি হবে মেঘ, কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেটার একটা বিশেষ বিশ্লেষণ আমরা পেয়েছি। এবার আমরা যাব মঙ্গলবার দুপুর বারোটা নাগাদ আমাদের বাংলাদেশের কোথায় কোথায় ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টির আশঙ্কা আছে সেটা এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি রংপুরের সাইডে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে। তাছাড়াও এখানে ঘন কুয়াশার দেখা মিলবে। দুপুর বারোটার দিকে একটু একটু করে শীতের দেখা মিলবে, ঝাপসা কুয়াশার মতো দেখা যাবে। এছাড়াও আকাশে কিন্তু ঝাপসা ঝাপসা দেখা যাবে, কালো কালো মেঘ দেখা যাবে। সিলমারিয়া, রংপুর, লালমনিরহাট, জলঢাকা, সৈয়দপুর থেকে শুরু করে দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, পঞ্চগড় থেকে শুরু করে পীরগঞ্জের আশেপাশে, দিনাজপুরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। বিরামপুর থেকে শুরু করে পীরগঞ্জের নিচের দিকে অর্থাৎ বালুরঘাট, ছড়াঘাট ছাড় রাজীবপুর, বাহাদুরাবাদের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে দুপুর বারোটা নাগাদ মঙ্গলবারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি নালিতাবাড়ি থেকে শুরু করে ফুলপুর, জামালপুর থেকে শুরু করে ময়মনসিংহ, নেত্রকোনার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। ত্রিশাল থেকে শুরু করে কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, টাঙ্গাইলের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। কাপাসিয়া থেকে শুরু করে নরসিংদী এবং নাগরপুরের আশেপাশে, ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে, হোমনার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। যশোর, লোহাগড়া আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে হালকা থেকে মাঝারি ধরনের মেঘাচ্ছন্ন আকাশ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা কলকাতাদের দিকে যাব। কলকাতার সাইডে আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে। বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বলে আশঙ্কা করা যাচ্ছে।
এছাড়াও আবার আমরা যাব সন্ধেবেলার আপডেট, অর্থাৎ সন্ধে সাতটা আটটার দিকে দেখতে পাবো বাংলাদেশের রংপুরের সাইডে অতিরিক্ত ভয়ঙ্কর রূপ নেবে ঝড় বৃষ্টি, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এবার আমরা প্রথমে দেখতে পাচ্ছি বিরামপুর থেকে শুরু করে পীরগঞ্জের আশেপাশে, ছাড় রাজীবপুর, বাহাদুরবাদের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, যার ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। নতুন করে কালোযুক্ত মেঘ দানবীয় আকার ধারণ করবে, সেটার একটা বিশেষ আপডেটও আমরা পেয়েছি। সকাল এবং সন্ধ্যায় কুয়াশার চাপ দেখা যাবে এবং সন্ধ্যায় আটটার দিকে, রাত আটটার দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে বৃষ্টির একটা আচ্ছন্ন দেখা যাচ্ছে, অর্থাৎ বৃষ্টি কোথাও কোথাও হতে পারে, ছিটেফোঁটা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। সিলমারিয়া, রংপুর থেকে শুরু করে সৈয়দপুর থেকে শুরু করে লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে ছাকারিয়া থেকে শুরু করে জাকিরগঞ্জের আশেপাশে, জান্তিনগরের আশেপাশে এবং ছাতকবাজার, জগন্নাথপুর থেকে শুরু করে সিলেট অঞ্চলে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমবে বলে আশঙ্কা করা যাচ্ছে। তবে কোনো কোনো জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টিপাত পড়তে পারে এবং কুয়াশার মতো করে ছিটেফোঁটা বৃষ্টি পড়বে, অত বেশি না, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলা মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে, সে মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। যশোর, লোহাগড়া থেকে শুরু করে মাদারীপুর, খুলনা, পিরোজপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে। লালমোহনের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এবার আমরা যাব বুধবার নাগাদ, বুধবার এগারোই ডিসেম্বর আমরা সকাল বেলায় দেখব বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ঝড় বৃষ্টির আশঙ্কা আছে। ভোর তিনটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে বালুরঘাট, সরাঘাট, ছাড় রাজীবপুর, বাহাদুরবাদ থেকে শুরু করে ছাড় রাজীবপুরের ওপরে ছিলমারিয়া, পিরোজপুরের আশেপাশে অতিরিক্ত ভয়ঙ্কর রূপে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। তার সাথে ভয়ঙ্কর রূপে দানবীয় আকার ধারণ করবে, মেঘলাযুক্ত আকাশ থাকবে, মেঘের দানবীয় আকার ধারণ করবে, সেটার একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও রংপুর, সৈয়দপুর, লালমনিরহাট থেকে শুরু করে জলঢাকা, দেবীগঞ্জ, পানিসাগরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ থেকে শুরু করে কিশোরগঞ্জ, কাপাসিয়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি চাটকবাজার, সিলেট, ছাকারিয়া থেকে শুরু করে জাকিরগঞ্জের আশেপাশে, জয়ন্তীনগরের আশেপাশে, জয়ন্তীপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে বলে আশঙ্কা করা যাচ্ছে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম আছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এবার আমরা যাবো একটা নাগাদ আমাদের বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টিপাত হবে কিনা সেটার এক নজরে দেখা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে ঢাকা, আগরতলা, কুমিল্লা হতে কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদান, ময়মনসিংহ, লাখাই, মৌলভীবাজার, সিলেট থেকে শুরু করে বিরামপুর, বাগমারা ছাড়া রাজীবপুরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে দুপুর একটা নাগাদ। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি সিলমারিয়া থেকে শুরু করে রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জের আশেপাশেও আমরা হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমরা যদি যাই যে সাতটা নাগাদ, অর্থাৎ দুপুর সন্ধ্যে সাতটা নাগাদ আমরা দেখতে পাবো বাংলাদেশের প্রায় চৌষট্টিটা জেলায় পুরোটাই ফাঁকা থাকবে। তবে রংপুরের সাইড অর্থাৎ রংপুরের ঠাকুরগাঁও, পানসাগরের আশেপাশে এবং দেবীগঞ্জ, জলঢাকার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও কলকাতার সমস্ত জায়গায় একদমই ফাঁকা থাকবে বলেই আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল বাংলাদেশ এবং কলকাতার সমস্ত জায়গার আবহাওয়া বার্তার পূর্বাভাস। এ ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।